আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আন্না করে দুয়ায় আমরা সবাই ভালো আছি। তো আজকে মানে সকাল সকাল আহের এই ভিডিও বানানি স্টার্ট করে দিছি, তার মানে আজকের ভিডিওটা খুব সুন্দর হবো। তো আজকের ভিডিওটা একেবারে লাস্ট তুরি দেখ পাইন, আনা করে মানে ভাল লাগবো দেখে। বহুত ফানি ধরনের কথা এর মধ্যেও আছে, ঠিক আছে। চাচা আজকে আঙ্গুর লগে কাম করতেছে, তো বহুত মানুষ আইছি, মানে পাঁচজন মানুষ।
চাচা মাটি নিয়ে এই হিন্দিরে দেন আর
তো আজকের ভিডিওটা খুব সুন্দর হবো, ভিডিওটা একবার লাস্ট অব্দি দেখ পাইন, এটা আনাগর কাছে অনুরোধ রইল। তো বেশি বক বক না করে তো আমি মোবাইলটা হাতে নিলাম, এখানকার চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
চাচা বলার নিয়ে আন ফটফটি।
হ্যাঁ, এটা দুঃখ, কপালের মধ্যে দুঃখ বেড়া, গরিব মানুষ। আল্লাহ যে কি দিছে, আল্লাহ বিরাট ই দিছে দুঃখ।
তো গাইস আজকে দুঃখ দিছে, তো দুঃখের কাম করতেছি, বল্টার দিয়ে আসা আসা টানতাছে। তো এই যে স্ট্যান্ড বানাইছিলাম ক্যামেরার, তো আনার ক্যামেরা থোয়া যাব না।
ই কো কো ওই যে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব মোদি তো
তো মোদি চা হইছে, সরকার হইছে।
সরকার মানে উনি অনকা ষোলোটা টা হালা ফ্লেট বলে দি দিছে বলে মোদি।
হ্যাঁ, আর আঙ্গর ঠিকাদারে চা হইছে, ঠিকাদার হইছে।
এই গেলা চা বিক্রি করবি গেলা, হোটেল খুলবি ঘরের যায়
তো আমরা চা খাইবার আইছি, তো আমরা আবার রাজমিস্ত্রি করা যায় কে? এই বলটার গাতো নাকি কামও কষ্ট আই রে, বলটার গাতো নাকি।
তাছাড়া চা খাবে।
তো এই যে চার গিলাস আয় পড়ছে, চা চা খাবো, চা চা পাইলে
লাল চা, লাল চা না দুধ চা?
দুধ চা, দুধ চা।
সেই খুশি হয়ে জায়গা।
লাল চা আমি কয়েকদিন একদিন কই দিছি যে
আমিও না আমি ভালো পাই না।
লাল চা না তো দুধ চা।
কে রে
খাওয়া না গো ডাইরেক্ট মুখে।
এটা ফলা না গে
হ্যাঁ খুলেন খুলেন।
এই চা এনে থাকবো দোর সময় খাওয়া, গরমই থাকে ডাইরেক্ট।
তো চা আয় গেল।
গেলা সেটা না আনো
তো সবাই খাইতেছি চা, হাফ টাইম চা। চা খাও না?
বাদ দাও। তার মধ্যে খেরা বুদ্ধুর মধ্যে ঢাল নিল তোমার বোঝা কাম।
না না না, দিয়া লাইন পানি খাই আগে। তো তুমি পুষ্পা
পুষ্পা ও পুষ্পা কয় কালা পুষ্পা নামটাই মানছ না গার মারা দিলা। পুষ্পা কয় থেকে নুসা করলে নুসা নুসা তাও কাম হবো নুসা।
নুসা। চাচা চা কিরম হয়েছে?
চা লাবণ তো খেলাবি না বেলা, আগে খুব কোয়া তুলে কি হবো।
মজা টেল মি টেল মি
টেলমি টেলমি
মজা।
না, ভিডিও করে ভালো লাগছে ওই বুড়ের ভাই।
কাজ যখন লাইর করতে খাবার পাইতাছে না, কি বলবো?
এই বেড়া না না তো গাছে তো রস উঠে অন গাই বান
এই মালিক চালিক আইলি কালা
হ্যাঁ উঠুন, মালিকে কইছে তোর পা নাকি
এ মালিক
মালিক কইছে
এই মালিক না ঠিকাদার ঝুলা হে।
এ নারলের ডাব ঠিকাদার কিছু না।
ঠিকাদার মালিক কিছু নাই, মালিক কব ঠিকাদার।
হুম
আছে গেল না।
তাহার হুকাই দিব।
তারটার জন্য তো ডর
আমি মালিকের কইতাছি।
তো গাইস এটা হচ্ছে চার কাহিনী। তো আনারা শুনলাইন পেশাল গুলো কিরম লাগলো কমাইন কমেন্টে। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভাইয়ের মনটা খারাপ, চা খাইতেছে, চার শব্দটা শুনে নেন আগে।
হ্যাঁ, ফুস করে মারে টান।
কত দে
ও বাবা, পাগলা পাগলা খেপছে।
রোজ দে, প্রপোজ দে, চকলেট দে, কিস দে, হাক দে, আর আমরা দোনে কাম করি, কয় বাঁশ দে, রড দে,
না এঙ্কে বলটার দে
এই এই সাইড হয়ে গেল না,
তাই না? বল্ডার দে, হুতা দে, লাস্টে কয় ঢালাই ও দে।
কি রোড বানাই দে। তো পুষ্পা চা খাওয়া বাদ দে, মাটি কাটা নাই গেছে গা।
এ বা পাগলা খেপছে আজকে।
আজকে মন লাগলা আর মনটা খুশি খুশি দে
চা পাতাটা বেশি দেয়
হ্যাঁ আজকে ঘুম পারে নাই, মনটা খুশি।
ঘুম পারে নাই না আজকে,
ওরে ঢালো
ফুর্তিটা ফেলে গেছে।
তো গাইস আজকের ভিডিও এখানেই, আশা করি ভালো লাগলো,
মালিকের বোতল নিয়ে যাবো ভাই।
সারা অড়মলে আজকে ঘুম ঘুম
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
পাইছে।
Bye bye.